ওরও তো তোমরা ঠিক মতো ওর প্রাপ্য ভালোবাসাটুকু দাও না, দিবা কেমনে? এটা তো সমাজেরই নিয়ম যে একটা বাচ্চা তার আত্মীয় স্বজন, পরিবার, বন্ধু বান্ধব থেকে কতখানি ভালোবাসা পাইবো, স্নেহ পাইবো, আদর পাইবো, এটা আসলে নির্ভর করে বাচ্চাটার বাপের অর্থনৈতিক অবস্থা কি তার উপর। আমার অর্থনৈতিক অবস্থা খারাপ, আমার বাচ্চা আদর পাইবো কোত্থেকে, তাই না আপা? আচ্ছা, আমার একটা কথা কন তো আম্মা, আব্বা, আমার একটা কথা কন, আপনারা আসলে কিসের জন্য কোরবানিটা দিতে চাইতেছেন? কার সন্তুষ্টির জন্য কোরবানি? তোমার মনের সন্তুষ্টির জন্য কোরবানি, তাই না? মানুষ দেখানোর জন্য কোরবানি, তাই না? মানুষ তোমগরে দেইখা কইব, "বাহ, এত বড় গরু দিয়া কোরবানি দিছেন।" কারণ এই সমাজে তো মানুষের মান সম্মান নির্ভর করে ওই গরু ছাগলের উপর। গরুর সাইজ যত বড় কোরবানির জন্য, তার সম্মান তত বেশি। এই কারণেই তো দেখো না, যত সুদখোর, ঘুষখোর, জিনাখোর সব কোরবানির সময় এসে বড় বড় গরু কিনে, বাড়ির গেটের সামনে সেই গরু বাইন্ধা রাখে। মানুষ দেইখা কয়, "বাহ, এত বড় গরু কিনছেন।" তারা কিন্তু নামাজ পড়ে না, রোজা করে না, কোরবানির সময় ঠিকই বড় গরুটা কিনে। তুমি না আমার স্ত্রী, আমার অর্ধাঙ্গিনী, আমার বাচ্চার মা, তুমি কেমনে আমারে প্রতিনিয়ত প্রেশার দাও যে আমি যেন ঋণ করে কোরবানি দেই, ঋণ করে ডিপ ফ্রিজ কিনি? কেন আমারে দেখাইতে পারবা কোরআন হাদিসের কোথায় লেখা আছে ঋণ কইরা কোরবানি দিতে হইব? দেখাইতে পারবা? পারবেন কেউ আমারে দেখাইতে? পারবেন না। কারণ তোমরা তো কোরআন হাদিসের আলোকে কোরবানিটা দিতাছো না। যদি কোরআন হাদিসের আলোকে কোরবানি দিতেন, তাহলে তো ডিপ ফ্রিজের দরকার হয় না। কারণ কোরবানির পরে মাংস তিন ভাগ হইয়া তো এক ভাগ চইলা যাওয়ার কথা আত্মীয় স্বজনের কাছে, এক ভাগ চইলা যাওয়ার কথা গরিব মিসকিনের কাছে। কিন্তু না, ওই গরিব মিসকিনের মাংসটা তো সবাই ডিপ ফ্রিজে ঢুকায় ফালানোর পায়তারা করেন। একবারও চিন্তা করেন না যে গরিব মিসকিনের মাংসটা যখন আপনি ডিপ ফ্রিজে ঢুকাইতেছেন, তখন আপনি মিসকিনের চেয়েও মিসকিন হয়ে যাইতেছেন। মিসকিনের খাবারটা আপনি বছর ব্যাপী রাইখা রাইখা খাইতেছেন। যখন কোরবানির ঈদ আসে, আব্বা, যখন কোরবানির ঈদ আসে, আম্মা, কোরবানির ঈদ আসে, আপনারা সবাই আনন্দিত হইলেও আমার মতো অসহায় বাবার আমরা আতঙ্কিত হই। কারণ আমি জানি এক নোংরা প্রতিযোগিতায় আমারে নামতে হইব। এই যে আমার বাচ্চা, আমার এই দুধের বাচ্চাটারে আত্মীয় স্বজনরা কইব, "তোর বাপ কোরবানি দিতে পারে নাই, আহারে তোর বাপ গরিব, ভাগেও দিতে পারে নাই, মাংস খাইতে পারবি না তোরা।"
আমি বড় মানুষ, আমি নাইলে সহ্য করব, আমি বাপ হয়ে সহ্য করবো। এই বাচ্চাটা কেমনে সহ্য করে এই কথাগুলি, কেমনে? মাপ চাই আপনার কাছে, এইরকম কোয়েন না। আমি সহ্য করলো আল্লাহ সহ্য করব না। এই অসহায় বাপকে আত্মনাদ যখন আল্লাহর দরবারে পৌঁছাইব, যত টাকা আপনাকে থাকুক, যত ক্ষমতা থাকুক, আল্লাহ চাইলে নিমিষে সব শেষ করে দিতে পারে। দেন, আমারে পুলিশে দেন, আমি আমার কৃতকর্মের লেগে এক বিন্দু অনুতপ্ত না, কারণ আমি যা করছি আমার শ্বশুর বাড়িতে আমার প্রাপ্য সম্মানটুকু পাওয়ার জন্য করছি, আমার মাসুম বাচ্চা যেন সবার ভালোবাসা পায় সেই জন্য করছি। দেন, আমারে পুলিশে দেন, আমারে শাস্তি দাও যাবা।
আমার মাফ করে দাও জরির বাপ, আমারে মাফ করে দাও। অন্য সবার কথা আমি জানি না, কিন্তু আমি তো তোমার স্ত্রী। আমার আসলে তোমার সাথে এই ধরনের ব্যবহার করা উচিত হয় নাই। আমি সবার কথার মধ্যে পুইরা আমি একটা নোংরা প্রতিযোগিতায় নামছিলাম। আমি বুঝি নাই যে এই প্রতিযোগিতায় নামতে চাই যে মানুষটাকে আমি পৃথিবীর সব থেকে বেশি ভালোবাসি তার থেকে আলাদা হয়ে যেতেছি। তুমি আমার মাফ করে দাও। আমি যে মাইয়ার মাথায় হাত দিয়ে কসম খাইতেছি, আমি কোনোদিন কোনোদিন তোমার কুরবানির লেগে প্রেশার দিব না। আল্লাহ যেদিন আমাকে সামর্থ্য দিব কুরবানি দেওয়ার, ওই দিন দিব। এরপরে কুরবানির মাংস আইন আগে সবাই বিলামু, তারপরে জটু থাকে ওইটা আমরা আমগো করে নিমু।
জসিম ভাই, তুমি আমার মাপ দেলাও, আমি বুঝতাম পারছি না, কিন্তু তোমার কাছ থেকে আজকে একটা শিক্ষা পাইছি, সব জিতাই জিতা না, আবার সব ঠকে যাওয়া ঠকে যাওয়ার না। আমরা ভাই আর এরকম প্রতিযোগিতা করতাম না। তুমি একেবারে চোখ আঙ্গুল দিয়ে বুঝাই দিছো যে আমরা ভুল পথ আছিলাম। ভাই আমার রাগ রাখবো না, হ্যাঁ মাফ করে দিও।